আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমার ছোট বিটলের খামারটা। তো আমি কিন্তু নতুন পর্যায়ে বিটল খামার শুরু করছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমার বিটল পোকার মাদার কিছু আছে আলহামদুলিল্লাহ। তো এই যে এটা হচ্ছে একুশ ছয় পঁচিশে আমি আর কি এটা মাদারগুলো এখানে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু কিছু মাদার মারা গেছে আর অনেকে কিন্তু ডিম আর করছে। তো এই যে ভুসিটা দেখতে পাচ্ছেন, এই ভুসির মধ্যে কিন্তু তারা ডিম বাচ্চা করছে। তো আমি আজকে চেক দিব যে এর মধ্যে তারা ডিম বাচ্চা করছে কিনা ঠিক মতন। আপনাদের ক্যামেরা দেখাতে পারছি কিনা আমি জানি না, তো বাট আমি এটার মধ্যে বাচ্চা এখনও দেখতে পাইনি। তো আমি আরেকটা সাইডে দেখি। তো বাচ্চা তো থাকার কথা, কেননা প্রায় কতদিন হতে গেল, অনেকদিন হয়ে গেল, কিন্তু এটা আমি নাড়াচাড়া করি না খুব একটা। আলহামদুলিল্লাহ ওই যে বাচ্চা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো দেখানোর জন্য বাচ্চাটা। তো আমি কিন্তু এর মধ্যে বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে অসংখ্য বাচ্চা আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ভুসিটা কিন্তু নড়ছে, এটা ক্যামেরায় দেখা যাচ্ছে না। তো এই যে এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য লার্ভা, ছোট ছোট লার্ভা, এই যে ছোট ছোট লার্ভা এখানে আর কি আছে। তো আমি আর একটু ক্লিয়ার করে দেখাই। এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য লার্ভা, ছোট ছোট লার্ভা কিরবির করছে। তো এটা কিন্তু প্রাথমিক অবস্থায় আরও ছোট থাকে, তো এটা কিন্তু খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না।
তো আমার মাদার কিন্তু শুধু এই কয়টা না, এখানে দুইশো পিস মতন মাদার আছে আমার। এই যে আরও দেখতে পাচ্ছেন, এই যে মাদার, এই যে এই যে টোটাল অ্যাভারেজে আমার মাদার আছে। এই যে এইগুলো হচ্ছে আমার মাদার আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার এটাতে কিন্তু ডিম পারছে। আমি এখন নেক্সটে যাই।